তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাশেরপাড়ার থ্যাবড়া গোপালের ঠিক সামনে। এখন দাঁড়িয়ে রয়েছি শান্তিপুরের বড় গোপালের সামনে। এখন দাঁড়িয়ে রয়েছি শ্যাডো গোপালের ঠিক সামনে, পাগড়ি রাজ গোপাল দেখো। সামনে রয়েছে চাঁদনি পাড়ার গোপাল। তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা আর কি। আজ কিন্তু আমরা চলে এসেছি শান্তিপুরে। শান্তিপুরে কেন এসেছি জানোই, দোলের সময় কিন্তু এই শান্তিপুর মেতে ওঠে গোপাল পুজো। তো আজকে আমরা করতে চলেছি শান্তিপুরে গোপাল পুজো পরিক্রমা। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, let's go. Hare Krishna. যাত্রা শুরু হয়েছিল কিন্তু শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে এখন আমরা চলে এলাম শান্তিপুর জাংশন। শান্তিপুর জাংশনে এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু স্টেশন ট্রেনটা থামলো। এখন আমরা যাচ্ছি শিয়ালদার দিকে। যেতে গিয়ে যে ফার্স্টে রেলগেটটা পড়ছে, একদম রেলগেটের সোজাসুজি আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। চলো, ওই যে ওই দূরে কিন্তু রেলগেট, রেলগেট থেকে একদম সোজাসুজি রাস্তাটা কিন্তু যাচ্ছে, সেটা এই রাস্তা ধরেই কিন্তু বড় গোস্বামীর বাড়ি পড়ে। তারপরে কিন্তু আমরা এখন কিন্তু আমাদের গন্তব্য থাকছে চৌগাছা পাড়া। সেখানে কিন্তু তোমাদের যত মানে বড় বড় গোপাল পুজো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো যাওয়া যাক। কিন্তু আমরা চলে এসেছি চৌগাছা পাড়া। আর সামনের দিকে এগিয়ে গেলে কিন্তু পড়বে প্রথমে সুপ্রাচীন আমাদের বড় গোপালের মন্দির বা গোপাল বড় গোপালের যে পুজোটা হয়। আর তার ঠিক সামনে দেখতে পাচ্ছি এই রাস্তাটা জুড়ে কিন্তু অনেক কুমোরটুলি রয়েছে। মানে শান্তিপুরে যেখানে আমরা গোপাল ঠাকুর কিন্তু তৈরি হয়ে থাকে সেই কুমোরটুলি দেখতে পাচ্ছি। পরপর কিন্তু অনেক বড় ছোট অনেক গোপাল কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। চলো তোমাদের কিছুটা দেখাবো এটা। আমার সামনে দেখতে পাচ্ছ দেখো বড় বড় কিন্তু গোপাল ঠাকুর প্রস্তুতি চলছে। আর একবার চোখগুলো দেখো কতটা কিন্তু সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কিউট বাচ্চা আমাদের, সেই মানে কৃষ্ণের একদম বাল্য রূপ সেইটা কিন্তু প্রকাশ পেয়েছে। দেখো কত সুন্দর কিন্তু কলকা দিয়ে গোপালকে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। একদম চরম পর্যায়ের ব্যস্ততা রয়েছে, কেননা আজকে কিন্তু রয়েছে ন্যাড়া পোড়া। আর ন্যাড়া পোড়ার পরের দিনে কি থাকে, পূর্ণিমা মানেই দোল। তো চলো এগিয়ে যাই। কুমোরটুলির ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছি দেখো ছোট বড় সাইজে কিন্তু অনেক অনেক গোপাল পাওয়া যাচ্ছে। আর এই শান্তিপুরে কিন্তু এই দোলের সময় প্রত্যেক বাড়িতে কিন্তু এরকম ছোট ছোট গোপাল কিন্তু নিয়ে গিয়ে সেটা কিন্তু পুজো করা হয়ে থাকে। দেখতে পাচ্ছ অনেক কিন্তু এরকম ছোট ছোট বড় বড় গোপাল এই কুমোরটুলিতে আসলে তোমরা দেখতে পাবে। দেখো এখানেও দেখতে পাচ্ছি দেখো বড় বড় থেকে শুরু করে মাঝারি ছোট সমস্ত কিন্তু গোপাল কিন্তু একদম এখানে কিন্তু প্রায় অলমোস্ট রেডি। একদম চোখগুলো কিন্তু এখানেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওইদিকে কিন্তু শিল্পী চক্ষুদানের কিন্তু একদম করছে, আর চরম ব্যস্ততা কিন্তু রয়েছে পুরো এই শান্তিপুর জুড়ে এখন সাজো সাজো রব। দেখতে পাচ্ছি দেখো গোপাল ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু মুকুটের কাজটা বাকি রয়েছে। এখানে কিন্তু দেখো যে অলংকারে দেওয়ার যে কাজটা সেটা কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। আর তাই জন্য কিন্তু গোপাল ঠাকুরগুলো আর একটু বেশি কিন্তু কিউট লাগছে দেখো।
কিন্তু আমরা তো এই চৌগাছা পাড়া থেকে কিছুটা হাঁটতে হাঁটতে চলে এলাম বড় গোপালের মন্দিরের ঠিক সামনে। বড় গোপাল মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে। গোপালের যে বাল্য লীলা সেগুলো কিন্তু দেখো এআই যে ইমেজ সেগুলো দিয়ে সাজানো। আর এখানেই কিন্তু বড় গোপাল কালকে পূজিত হবেন। আজকে তো রয়েছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কিন্তু একদিনের উৎসবই এখানে কিন্তু এই গোপাল পুজো হয়ে থাকে। কিন্তু আমরা বড় গোপাল মন্দির থেকে কিছুটা দু মিনিটের রাস্তা কিন্তু এগিয়ে এলাম। আর এগিয়ে আসে তাদের কিন্তু জিজ্ঞাসা করলাম যে বড় গোপাল কোথায় নির্মাণ হচ্ছে। দু মিনিট এগোলে আরেকটা জায়গায় রয়েছে যেখানে কিন্তু বড় গোপাল নির্মাণ হচ্ছে, সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। দেখো আমার সামনে কিন্তু রয়েছে শান্তিপুরের সবথেকে সুপ্রাচীন গোপাল, যেখানে কিন্তু প্রথম গোপাল পুজো হয়েছিল, সেই বড় গোপালের ঠিক সামনে দেখো দাঁড়িয়ে রয়েছি। সাজসজ্জার কাজ কিন্তু প্রায় অনেকাংশে বাকি রয়েছে। আর মেনলি কিন্তু এই বড় গোপাল, মেজো গোপাল এরা কিন্তু সবাই সোনা চাঁদনি দিয়ে কিন্তু পুরোটা কিন্তু সজ্জিত থাকে। যে অলঙ্কারটা চক্ষুদান এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাই জন্য কিন্তু দেখাতে পারলাম না। কিন্তু তাছাড়া দেখো বেশ কিন্তু বড় গোপাল। দেখো বড় গোপালের থেকে কিন্তু কিছুটা মানে মোটামুটি আড়াইশো তিনশো মিটারের কাছাকাছি পড়ছে একদম সামনে কাঁসারিপাড়ার থ্যাবড়া গোপাল। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাঁসারিপাড়ার থ্যাবড়া গোপালের ঠিক সামনে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে অলংকার দিয়ে। আর মাথার মুকুটটা দেখতে পাচ্ছ, আর বেশ কিন্তু বড় গোপাল ঠাকুরটা দেখে কিন্তু বুঝতেই পারছো। এখনও কিন্তু কিছু সাজসজ্জা বাকি রয়ে গেছে, তাই জন্য কিন্তু এখনও বাঁশ টাসের যে কাজটা সেটা কিন্তু এখনও খোলা হয়নি। আর যদি গোপাল ঠাকুরের মুখমণ্ডলটা দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে। বেশ একটা মিষ্টি বাচ্চা, যেন জীবন্ত বাচ্চা এখানে বসে রয়েছে। আর মাথার যে কলকাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো থাকে। শান্তিপুরের গোপালপুরের কথা, আর শান্তিপুর মানেই কিন্তু বৈষ্ণব ধর্মর একটা কিন্তু পীঠস্থান, আর সেখানে তো গোপাল ঠাকুর এত সুন্দরভাবে সেজে উঠবে না তা তো হতেই পারে না। এখন আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি সোনু পাল মৃৎশিল্পালয়। এখানে কিন্তু আমরা তোমাদের দেখাবো শ্যাডো গোপালকে। শ্যাডো গোপাল তো এখনো মন্দিরে যেহেতু প্রবেশ করেনি, তাই তোমাদের চলো শ্যাডো গোপাল আর আরও কিছু এখানে যে গোপাল ঠাকুর আছে সেগুলো তোমাদের সাথে দেখিয়ে আনি। কুমোরটুলির ভেতরে দেখতে পাচ্ছি যেহেতু গোপাল পুজো মানে কি পূর্ণিমা, দোল পূর্ণিমা মানে কিন্তু রাধাকৃষ্ণের সাথে কিন্তু একটা সম্পর্ক রয়েছে, তাই এখানে কিন্তু গোপালের সাথে যেতে দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণ প্রস্তুতিও কিন্তু চলছে। একবার কৃষ্ণ ঠাকুরের দেখো মুখটা দেখো কতটা কিন্তু সুন্দরভাবে কিন্তু বানানো রয়েছে। এখানে পাশে রয়েছে রাধা রানী, আবার এই পাশে দেখতে পাচ্ছি দেখো কৃষ্ণ আর রাধা রানী রয়েছে দেখো। আর তার ঠিক পাশে কিন্তু রয়েছে শ্যাডো গোপাল। সেই শ্যাডো গোপাল কিন্তু এখানে দেখো নিজের ননি হাতে যে ননির যে মটকাটা, সেই ননির মটকা নিয়ে দেখো শ্যাডো গোপাল এখানকার রয়েছে।
শ্যাডো গোপালের ঠিক পাশে কিন্তু দেখতে পাচ্ছি দেখো আরেকটা কিন্তু ছোট্ট বেশ মিষ্টি একটা গোপাল রয়েছে দেখতে পাচ্ছ। আর ঠিক গোপালের সামনে কিন্তু রয়েছে একটি ননির হাড়ি, খুব সুন্দরভাবে কিন্তু দেখো এখানে গোপাল ঠাকুরটা কিন্তু বানানো রয়েছে। আর মুখটা দেখো জাস্ট কতটা কিন্তু মিষ্টি রয়েছে, দেখো বাচ্চা গোপাল এটা। দেখো এই শিল্পালয়ে কিন্তু তৈরি হয়েছে পাগড়ি রাজ গোপাল। দেখো কেননা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি দেখো গোপালের মাথায় কিন্তু বেশ একটা বড় পাগড়ি রয়েছে, সেই পাগড়ি রাজ গোপাল কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর চোখটা দেখাই দেখো খুব সুন্দরভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে গোপাল ঠাকুরটাকে। আর সাজটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে না একদম প্রস্তুত, বেশ কিন্তু বড় এই পাগড়ি রাজ গোপাল আমাদের সামনে রয়েছে। এছাড়াও কিন্তু এই শিল্পালয়ে নানা রকম বেশ বড় সড়ো কিন্তু অনেক গোপালই কিন্তু বানানো হয়েছে। দেখো এখানেও যেমন একটা গোপাল ঠাকুর বেশ বড়, খুব সুন্দরভাবে কিন্তু সাজসজ্জা দিয়ে কমপ্লিট করা। মুখমণ্ডলটা একবার দেখো, শান্তিপুরের গোপালে এত সুন্দর বৈশিষ্ট্য, এত সুন্দর সুন্দর এখানে গোপাল নির্মাণ করা রয়েছে দেখতে পাচ্ছ। পরপর পরপর অনেকগুলো গোপাল রয়েছে দেখো, অসাধারণ লাগছে পুরো স্টুডিওটা। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আর একটা কিন্তু গোপাল ঠাকুর বসে আছে, একদম কিন্তু ননিচোরা যে বাবু গোপালের মতো বসে রয়েছে দেখতে পাচ্ছ। হাতে যেন মনে হচ্ছে একটা লাড্ডু দিয়ে দিলে এক্ষুনি যেন স্বয়ং জীবন্ত হয়ে খেয়ে নেবে। বেশ এতটা সুন্দর লাগছে, গালে যে টোপলা টোপলা গালের মধ্যে যে শেডটা দেওয়া রয়েছে খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ একটা গোপাল। আমরা কিন্তু ওই স্টুডিওটা দেখানোর পর কিন্তু এটা চলে এলাম একটা বাড়ির গোপাল ঠাকুর দেখানোর জন্য। দেখতে পাচ্ছ বেশ কিন্তু বাড়ির যে নাট মন্দির সেখানে এখন দেখতে পাচ্ছি গোপাল ঠাকুর কিন্তু যে সাজসজ্জার কাজ সেটা কিন্তু চলছে, যেহেতু কালকেই রয়েছে গোপাল পুজো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। একটা কিন্তু যে সিংহাসন, সেই সিংহাসনের মধ্যে কিন্তু আমাদের ছোট্ট নাটখাট গোপাল সেজে উঠছে ধীরে ধীরে। গোপালের মুকুটটা দেখো কতটা কিন্তু বেশ বড়, কতটা সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ময়ূর পালক দিয়ে। আর গোপালের মুখমণ্ডলটা দেখাই দেখো, দেখো কত সুন্দর অলংকার দিয়ে কিন্তু গোপালকে এখানে সজ্জিত করা হয়েছে, যেন ঘরের ছেলে ঠিক সেরকমভাবে কিন্তু বাজু বন্ধ দিয়ে হার বালা সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি গোপাল ঠাকুরের হাতে কিন্তু অলরেডি এখনই কিন্তু একটা মিষ্টান্ন দেওয়া হয়েছে। দেখো এক কথায় যেন যেন জীবন্ত এক গোপাল এখানে বসে রয়েছে।
এখন কিন্তু আমরা চলে এলাম চাঁদনিপাড়া। আর চাঁদনিপাড়ার বিখ্যাত চাঁদনিপাড়ার গোপালের ঠিক সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। এটাও দেখতে পাচ্ছ হামাগুড়ি দেয়া যে গোপাল, সেই গোপাল রয়েছে। বেশ কিন্তু বেশ বড়, বেশ মানে একতলা বাড়ির সমান কিন্তু প্রায় গোপাল ঠাকুরটাও আমাদের, তাই জন্য সামনে দাঁড়িয়ে রয়েছে চাঁদনিপাড়ার গোপাল। দেখো এখনও কিন্তু সাজের যে ব্যাপারটা, মানে অলংকারের যে সাজটা, সেটা কিন্তু অনেকাংশে বাকি রয়েছে। কিন্তু যে চক্ষুদান যেহেতু হয়ে গেছে, তাই জন্য কিন্তু বেশ গোপাল ঠাকুরটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। এখনও মুকুটের যে কাজটা ভাবো তাহলে, এখনও মুকুট দিলে কতটা বেশ বড় কিন্তু হয়ে যাবে। চাঁদনিপাড়ার গোপাল সত্যি মানে সত্যি অসাধারণ লাগছে কিন্তু। মুখমণ্ডলটা দেখাই, দেখো কি মিষ্টি লাগছে না। মানে শান্তিপুরের গোপাল পুজো মানে সত্যি কেন এতটা বিখ্যাত, সত্যি দেখলেই কিন্তু বোঝা যায়। দেখো।